রেসিপিটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি, আমি খেয়ে বলবো কেমন হয়েছে। আমি মোচার একটা রেসিপি বানাবো আজকে। মোচাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। মোচার এখানে যে ফুলগুলো থাকে, এখানে যে ফুলগুলো থাকে সব ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নুন হলুদ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এখানে আমি নুন হলুদ গরম করতে দিয়েছি। এই নুন হলুদে এগুলো আমি সেদ্ধ করে নেবো, একটু ভাপিয়ে নেবো ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে আমি তেল দিয়েছি, একটু নুন দিয়ে দেবো। এতে আমি আলুগুলো ভাজবো এইভাবে। মোচাটা আমি এরকম করে সিদ্ধ করে নিয়েছি। এর যে ভিতরে অংশগুলো থাকে এগুলো আমি ছাড়িয়ে দিয়েছি আগে। এভাবে পুরো সিদ্ধ করে নিয়েছি। দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। আলুটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এতে আলুটা সিদ্ধও হয়ে গেছে ভাজতে ভাজতে। এতে এবার দিয়ে দেবো কালো জিরে, সাদা জিরে, মৌরি আর হচ্ছে যে গরম মশলা একটু। এর সাথে দিয়ে দিয়েছি এরকম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়েছি, একটু বড় বড় করে কেটে দিয়েছি। আমি এটা নিজের মতোই রান্না করছি। এবার এতে দিয়ে দেবো কেটে রাখা নারকেলের কুচো, দিয়ে দেবো টমেটোর কুচো। এভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করবো। এগুলো সব দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মোচাগুলো। এগুলো ধরে আমি বেশ কিছুক্ষণ নাড়বো। এবার এতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষবো। এটা রান্নাটা হচ্ছে মোচার কষা। মোচার ঘন্ট অনেকে বানায়, আমি আজকে বানাচ্ছি মোচার কষা। এবার এতে দিয়ে দেবো রসুন আদা বাটাটা।
দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষবো এইভাবে। এটা আমি একটু জল দেবো না, এইভাবে কষে কষে সব ভাজা ভাজা করে নেবো আমি। আমার রান্নাটা হয়েই গেছে। আমি অল্প করে দিয়ে দেবো ঘি, দিয়ে দুবার চারবার নেড়ে নামিয়ে নেবো। আমার রেডি হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিই। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে বন্ধু, দেখো। টেস্ট খুব সুন্দর হয়েছে এটা। আমি যেভাবে বানালাম এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। যদিও এটা আমি পুরোটাই বানিয়েছি আমার নিজের মতে।